আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, উপস্থিত নেতৃবৃন্দ ও আমার সামনে আগত সমবেত নগরবাসী, প্রিয় উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, গতকাল ভারতের আগরতলায় হিন্দুত্ববাদী উগ্র সন্ত্রাসীরা বাংলাদেশে উপ হাই কমিশনে হামলা করেছে। আমরা এটার অবিলম্বে তীব্র নিন্দা জানাচ্ছি। যদি ভারত সরকার যারা দূতাবাসে হামলা করেছে তাদেরকে অবিলম্বে যদি গ্রেফতার না করে, তাহলে বাংলাদেশ সরকারের থেকে তাদের প্রতি জোর চাপ দিতে হবে। ভারত সরকারের প্রতি আমরা আহ্বান রাখবো, যারা বাংলাদেশের হাই কমিশনে হামলা করেছে সে সকল উগ্র সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আর যে সকল আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশ দূতাবাসের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। পাশাপাশি বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান থাকবে, ভারতের প্রধান প্রোডাক্ট শেখ হাসিনা এবং খুনি আওয়ামী লীগের কোন নিউজ, কোন উস্কানিমূলক বক্তব্য যাতে এদেশের গণমাধ্যমে প্রকাশ পেতে না পারে, এটার জন্য পদক্ষেপ নিতে হবে। আজকে বাংলাদেশের হিন্দুদের প্রতি আমরা আহ্বান রাখবো, গত পাঁচই আগস্টের পরে সকল জনগণ মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে আপনাদেরকে প্রমাণ করতে হবে আপনারা কি বাংলাদেশের পক্ষে না ভারতের পক্ষে। যদি কোনো হিন্দু সন্ত্রাসীরা তারা যদি গৌর গোবিন্দের ভূমিকায় অবতীর্ণ হয়, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে শাহজালালের ভূমিকায় মাঠে থাকবে। আগামী সকল কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান রেখেই আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভারতের আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনে হামলা ও বাংলাদেশ বিরোধী ভারতীয় উস্কানি প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন।
এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, সংগ্রামী জননেতা ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনার দপ্তরে উগ্রবাদী হিন্দুদের আক্রমণের প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জননেতা অধ্যক্ষ শেখ ফজলে বারী মাসুদ, আজকের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম মহাসচিব সংগ্রামী জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, আজকের বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি মাওলানা ইমতিয়াজ আলম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, নগর দায়িত্বশীলবৃন্দ, সহযোগী সংগঠনের দায়িত্বশীল বর্গ, সমবেত ভাই ও বন্ধুগণ, আপনারা সবাই জানেন আজকে আমরা বিক্ষুব্ধ মনে এখানে একত্রিত হয়েছি। শুধুমাত্র যে ত্রিপুরায় হামলা হয়েছে ব্যাপারটা এরকম নয়, বরং এর আগে কলকাতায় হাইকমিশনে আক্রমণের চেষ্টা করা হয়েছে। সারা ভারতেই মুসলমানদের উপর লাগাতার আক্রমণ হচ্ছে, হামলা হচ্ছে। এটা ছিল শুধু মুসলমানদের উপরে হামলা, কিন্তু আজ যখন কলকাতায় হামলার চেষ্টা হয়েছে, আজ যখন আগরতলায় বাংলাদেশ দূতাবাসে হামলা হয়েছে, এটা শুধু মুসলমানের উপরে হামলা নয়, এটা বাংলাদেশের উপরে হামলা। এটা কোনো বাংলাদেশে মেনে নিতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা লাগাতার ভাবে দেখছি এই বিজেপি সরকার পাঁচ তারিখের পর থেকে সুপরিকল্পিতভাবে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালাচ্ছে। আমরা দেখেছি পাঁচ তারিখের পরে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে কোনো আক্রমণ হয় নাই, বাংলাদেশে কোনো দাঙ্গার ঘটনা ঘটে নাই, কিন্তু তার বিপরীতে দাঙ্গা হয়েছে ত্রিপুরায়, দাঙ্গা হয়েছে মণিপুরে, দাঙ্গা হয়েছে আসামে, দাঙ্গা হয়েছে মিজোরামে। সারা ভারত ব্যাপী গোত্রে গোত্রে দাঙ্গা হচ্ছে, সারা ভারতে মুসলমানরা আক্রান্ত হচ্ছে, খ্রিস্টানরা আক্রান্ত হচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, সেই দেশের নেতা যখন বলে বাংলাদেশে শান্তিরক্ষী মিশন পাঠাও, তখন আমাদের হাসি পায়। আমরা বলতে চাই, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা আন্তর্জাতিক মহলকে আহ্বান করুন, বাংলাদেশে এবং একই সাথে ইন্ডিয়ায় আন্তর্জাতিক মিডিয়া এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা এসে দেখুক কোন দেশে দাঙ্গা হয়, কারা অসভ্য, কারা মানুষের ধর্মীয় উপাসনালয়ে হামলা করে, কারা আন্তর্জাতিক রীতিনীতির তোয়াক্কা না করে দূতাবাসে হামলা চালায়। এটা।
আন্তর্জাতিক কর্তৃপক্ষ দেখুক। প্রিয় ভাইয়েরা আমার, আন্তর্জাতিক আইন কানুন অনুযায়ী প্রত্যেক দেশে ওই দেশে অবস্থিত বিদেশি দূতাবাস, হাই কমিশনের নিরাপত্তার দায়িত্ব ওই দেশের সরকারের। ভারত প্রমাণ করেছে বিদেশিদের সম্মান রাখতে তারা জানে না, জানে না, জানে না। এই অসভ্য জাতির সাথে সভ্য আচরণ হতে পারে না। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, এই সরকার ভারতীয় হাই কমিশনারকে ডেকে কড়া প্রতিবাদ করুক। প্রয়োজনে ত্রিপুরা এবং যত জায়গায় উপ হাই কমিশনার আছে এগুলো প্রত্যাহার করুক। প্রয়োজনে দিল্লি থেকে বাংলাদেশের দূতাবাস প্রত্যাহার করা হোক। এই অসভ্যদের সাথে কোনো যোগাযোগ থাকতে পারে না। বিজেপির এক নেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে তারা যদি পাস ভিসা বন্ধ করে দেন তাহলে আমাদের চিকিৎসা চলবে না। আমরা চ্যালেঞ্জ দিতে চাই, ভিসা বন্ধ না, আজকে থেকে শপথ দেব ভারতে চিকিৎসার জন্য যাব না। ভারতের কোন পণ্য বাংলাদেশের বাজারে বিক্রি হবে না। স্পষ্ট ঘোষণা, যেই লোক ভারতের পক্ষে হামদর্দি দেখাবে, যেই দল ভারতের পক্ষে হামদর্দি দেখাবে, সে বাংলাদেশের শত্রু, বাংলাদেশের স্বাধীনতার শত্রু, বাংলাদেশের সার্বভৌমত্বের শত্রু। সুতরাং আজ থেকে লড়াই স্পষ্ট, বাংলাদেশের বাজারে ভারতীয় পণ্য চলতে পারবে না, পারবে না, পারবে না। ইকবালের ভাষায় বলতে চাই, তোমরা শুধু বাংলাদেশের চট্টগ্রাম নিতে চাও, আমাদেরকে উস্কাইয়া দিও না। তাহলে আমরা বলবো ত্রিপুরা আমাদের, আসাম আমাদের, মিজোরাম আমাদের, সমগ্র পূর্বাঞ্চল নিয়ে নতুন বাংলাদেশের সীমানা হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী বন্ধুগণ।